বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী বিন্দু, তাকওয়া গার্মেন্টসে আপনাকে স্বাগতম। আপনারা যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এবং বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন, এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে আপনারা জিন্স প্যান্টের কালেকশন অনেক অনেক ধরনের পেয়ে যাবেন। Jeans pant, T shirt, polo shirt, বিভিন্ন ধরনের আইটেমগুলি আমাদের কাছে আছে, অনেক অনেক কালেকশন আছে। ঈদ কালেকশনের মধ্যে আমরা বাচ্চাদের ছোট থেকে বড় পর্যন্ত, দামি থেকে কম দামি এবং ছেলেদের এবং মেয়েদের সকল ধরনের আইটেমগুলি আমরা রেখেছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা বাচ্চাদের গেঞ্জির সেটের মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। একদম জিরো সেট থেকে শুরু করে দুই বছর, চার বছর, ছয় বছর এরকম বিভিন্ন রেশিওর প্রোডাক্ট রয়েছে এবং ফ্রকের কোয়ালিটি, সুতি ফ্রক, জর্জেট ফ্রক, বিভিন্ন ধরনের পার্টি ড্রেসের মধ্যে বিভিন্ন বাহারি ডিজাইনের প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দোকানে আসতে চাইলে দোকানে আসবেন। আমাদের ঠিকানাটি হচ্ছে Gausia city market, Bhulta Gausia city market, নিচতলা, দোকান নং নয়শো পনেরো ষোলো, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এবং যারা দোকানে আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে আমাদের এইসব ধরনের প্রোডাক্টগুলি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। যারা কিনা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। অর্থাৎ আমাদের এখানে একদম ফুটপাতের আইটেম থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত এ টু জেড সকল আইটেমগুলি আপনারা পেয়ে যাবেন। বাচ্চা কাপড়ের জগতে যত ধরনের আইটেম আছে ইনশাল্লাহ আমরা সবগুলো আইটেমই রাখার চেষ্টা করি। এবং ছোট থেকে বড় পর্যন্ত বাচ্চাদের টাইস প্লাজোর কালেকশন, বিভিন্ন ধরনের ট্রাউজার, বাচ্চাদের দামি কম দামি প্যান্টের collection, three quarter jeans pant, frock, সকল ধরনের আইটেমগুলি আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটি আবারও বলে দিচ্ছি, Takowa garments and hosiery, Gausia city market, নিচতলা, দোকান নং নয়শো পনেরো এবং ষোলো, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।